আমার মনে হয় যে আমরা আসলে ইনডোরে প্র্যাকটিস করছিলাম, এখন ওপেন ফিল্ডে প্র্যাকটিস হচ্ছে, তো ফাইনালের আগে ওপেন ফিল্ডটা দরকার ছিল আমাদের। এখন আরেকটু মাঠে কিভাবে আমাদের দৌড়াদৌড়ি করতে হবে সেটা বুঝতে পারছি, আর এখন আরেকটু আমরা কনফিডেন্স লেভেলটা আমাদের মানে বাড়ছে।
আহ, আপনি কিন্তু পারফরমেন্স খারাপ করলেন ব্যাটিংয়ে, মাত্র তিন রান নিলেন, এই জন্য মন খারাপ হচ্ছে?
না, অ্যাকচুয়ালি না, আমি তো ভাবছি আমি একটা বলও মারতে পারবো না, সেখানে আমি তিনটা মারলাম, দুইটা রান নিলাম, ও সরি পাঁচটা রান নিয়েছি টোটাল। তো ভালোই লাগছে, মনে হচ্ছে যে না, যতটুকু ভেবেছি যে যাওয়ার সাথে সাথে হয়তো আউট হয়ে যাব, বাট ওটা করেনি।
আপু, প্র্যাকটিস আর মাঠের খেলা পার্থক্য কি?
অনেক ডিফারেন্ট। প্র্যাকটিসে তো আসলে খুব ছোট জায়গাতে অল্প কিছু মানুষ নিয়ে প্র্যাকটিস করা হয়, আর মাঠে দেখা যাচ্ছে বড় পরিসরে অডিয়েন্সের একটা প্রেশার থাকে, প্লাস হচ্ছে কি এখানে দেখা যায় সন্ধ্যা হয়ে গেছে, লাইট ঠিক মতো চোখে দেখতে পারা যায় না, স্পেশালি আমি তো চোখে এমনি একটু কম দেখি, সো আমার জন্য একটু ডিফিকাল্ট, বাট ট্রাই করছি যে টিমের হয়ে ভালো কিছু দেওয়ার।
আচ্ছা, গ্রাউন্ডটা কীরকম মনে হচ্ছে যে বাউন্ডারি বড় হচ্ছে আপনাদের জন্য?
আমরা তো মেয়েরা অনেক ছোট ছোট, অ্যাকচুয়াল তো প্লেয়ার না, এখানে তো আসলে জাতীয় ক্রিকেটার যারা তাদের খেলার ফিল্ড এটা, তো আমাদের জন্য একটু বড়, তারপরও হচ্ছে গিয়ে এটা তো আসলে আমাদের জন্য খুবই সিরিয়াস কিছু সেটা না, আমরা মজা করে খেলছি, তো সবাই একসেপ্ট করে নিচ্ছে আর সবাই হচ্ছে গিয়ে আরো সাহস দিচ্ছে, তো এটাই।
কি মনে হচ্ছে গেলবারের তুলনায় এবারের টুর্নামেন্ট কি বেশি আকর্ষণীয় হবে?
এবার আসলে মনে হয় যে সবাই খেলা দেখবে, মানে প্রপার খেলা দেখবে। এবার হচ্ছে গিয়ে বল নিয়ে কোনো ফাজলামি হবে না, সবাই অ্যাকচুয়ালি বলের সাথে সাথে ব্যাটের জোর দেখবে অ্যান্ড ব্যাটের সাথে সাথে বলের জোর দেখবে, অ্যাকচুয়ালি খেলা দেখবে এবার।
ব্যাটিং বলার দুদিকেই ভালো ছিল, সব মিলিয়ে মানে কি মনে হয় লড়াই হবে কিনা?
হ্যাঁ, লড়াই হবে। আমার টিমের মেয়েরা প্রত্যেকেই দেখা যাচ্ছে ব্যাটিংয়ে খুব ভালো, কেউ কেউ আছে বোলিংয়ে খুব ভালো। তো আমার কাছে মনে হয় যে অন্যান্য টিমের মেয়েগুলো দেখা যাচ্ছে হাইট অনেক লম্বা এক একজন, তো ওদের থেকে আবার দেখা যাচ্ছে আমাদের প্লেয়ারদের আবার স্কিল ভালো আছে, তো I I am hoping যে ভালো কিছু হবে।
আপু, আপনার টিম নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
আমার টিম নিয়ে কতটুকু আশাবাদী, আমি আসলে সবাইকে বেশি প্রেশার দিতে চাই না, আমরা মজাতেই খেলাটা শেষ করতে চাই, মজা নিয়ে শুরু করছি। কিন্তু আমার মনে হয় যে যেই পরিমাণ প্র্যাকটিস আমাদের মেয়েরা করেছে, ট্রফিটা যাওয়ার সম্ভাবনা নাইট রাইডার্সেরই আছে।
আপু, হেরে গেলে কি করবেন যদি একটু জানতে চাই?
হেরে গেলে এই যে আপনাদের সামনে এসে কান্না করব।
তা কান্না করার আগে একটু হাসি মুখের বিষয়টা একটু জানতে চাই, যে জিতার উত্তেজনাটা কতটুকু?
জিতলে তো তখন ট্রফি নিয়ে বাসায় ঘুমাবো, এটাই। আর হেরে গেলে তো হেরে গেলাম, খেলায় হার জিত দুটোই থাকবে, তো একসেপ্ট করে আগামী দিনের জন্য আবার প্রিপারেশন নিব যদি সামনের বছর আবার ক্রিকেট হয়।
এটা যদি দিনে খেলা হতো তাহলে আপনার জন্য ভালো হতো কিনা?
আমার কাছে মনে হয় রাত্রেবেলা এখন যেহেতু প্রচন্ড পরিমাণ গরম, রাতের ওয়েদারটা আমাদের জন্য ঠিক আছে, দিনের জন্য দিনের বেলা একটু কষ্ট হয়ে যেত যেহেতু আমরা রেগুলার খেলোয়াড় না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।